মেয়ের হাত থেকে মোবাইলটা পড়ে একদম দুই ভাগ হয়ে গেছে, তাই চলে আসছি মোবাইলটা ঠিক করার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বাসায় চলে আসছি মোবাইল ঠিক করে, তারপর হচ্ছে যে রান্না বান্না বসাই দিছি। আমার ছোট বোনের ফ্যামিলি আসবে, আর এদিকে সামিয়া ফ্রান্স ফ্রাই করছে। আমি বাইরে যখন গেছিলাম এসে দেখি ও ফ্রান্স ফ্রাই করে রাখছে, আর আমি তো এখানে রান্না বান্না বসাই দিছি। এক চুলায় হচ্ছে যে গরুর গোস্ত বসাইছি, আরেক চুলায় ভাত হয়ে গেছে, আর পাঙ্গাস মাছ নামায় রাখছি, দেখি রান্না করব। রান্না বান্না করতেছি, এর ভিতরে আমার কুটি পাখিটা চলে আসছে, আর ওকে পেলে তো আমার আর কিছুই লাগে না। তো এদিকে হচ্ছে যে আমি ফলমূল কেটে দিছি, আনারস, আম, পেয়ারা, যার যেটা ভালো লাগে নিয়ে খাবে। আমি হচ্ছে যে যে মশলাটা আমি বাসায় বানাই ওটাও সামনে রেখে দিছি, যে যেটা যেভাবে মন চায় খাবে। কাসুন্দিও নামায় রাখছি। আর এদিকে বড় বোন আমার মোবাইল একটা ভাঙছে, ছোট ভাই এখন মোবাইল আরেকটা নিয়ে বসছে, ও দিবেই না, মোবাইল এটা ধরে রাখবে। ছোট বড় সবাই এখন মোবাইল চেনে। রান্না বান্না আরো অনেক আগে শেষ হয়ে গেছে, কেউ খাবে না, সবাই নাস্তা করছে, সবার পেট ভরা। তাই আমরা দুনো বোন ছাদে চলে আসলাম বাচ্চাদেরকে রেখে। সারাক্ষণ বাচ্চারা জ্বালায়, তাই ওদেরকে রেখেই চলে আসলাম ছাদে। আর আমার বোন আমাদের বাসায় আসলেই ছাদে আসে, যেহেতু এখানে অনেক রকমের গাছ আছে, তারপরে হাঁস মুরগি পাখি কবুতর সবকিছুই আছে ছাদে। তো এই তো এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি, ওর পাপা চলে আসছে, সবাই মিলে হচ্ছে খেতে বসে গেছি। পাঙ্গাস মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছি, আর হচ্ছে ভর্তা ছিল, আবার হচ্ছে গরুর গোস্ত রান্না করছি। তো ওর পাপা বলতেছে গরুর গোস্ত এখন খাবে না, আর ও সুরুবিরা আগেই খেয়ে ফেলছিল। আমার বোন রেডি হচ্ছে, বড় ভাইয়ের বাসায় যাবে। আর এদিকে বাবুকে আমার কাছে দিছে, মনে হচ্ছে যে ও ঘুমায়া যাবে, কিন্তু সে তো ঘুমাবে না। সে যখন খেয়াল করছে সে খালামণির কোলে আছে, এই কান্না শুরু করে দিছে। মা ছাড়া তো কিছুই বোঝে না। আমার বোন রেডি হয়ে বলতেছে, দেখ তোর বোরকাটা আমার গায়ে বেশি ভালো লাগতেছে, আমাকে দিয়ে দে বোরকাটা। আমার বোনের নিজেরই অনেক বোরকা, ওইখান থেকে সবাইকে আরো বিলায়। ও এখন হচ্ছে ভাইয়াদের বাসায় যাচ্ছে, তো আমি ওকে বিদায় দিচ্ছি দুষ্টামি করে যে যা যা আর আসবি না। ও আমাকে বলতেছে তুই আমাকে কেন বিদায় দিচ্ছিস, আমি তো আবারও আসবো। আর আমার ছেলে গেছে ক্যারাটি করতে, ক্যারাটি করে এসে এখন একবারে নিঃশ্বাসই নিতে পারতেছে না। আমি এই জন্যই বলছি যে ক্যারাটি করা লাগবে না, তারপরে কার কথা কে শোনে। আমার বোন রাত্রে আসছিল, এসে হচ্ছে দেখা করে চলে গেছে, খাওয়া দাওয়া করে নাই। তারপরে হচ্ছে যে ও স্বামীর কান্নাকাটি শুরু করছে যে ও শরীর এমনিতেই ভালো না, ও পিৎজা খাবে। তো যেহেতু অসুস্থ লাগতেছে ছেলে বলছে, এই জন্য তোকে খাওয়াতে হবে। আর আমরাও তো সবাই পিৎজা অনেক পছন্দ করি, তাই সবাই মিলে চলে আসছি পিৎজা খাওয়ার জন্য। বোন থাকলে ভালোই তো, ও সহ আসতাম, কিন্তু ওকে অনেক বলছিলাম যে তুই থাক আজকে, কিন্তু ওর হাজবেন্ডের হচ্ছে সকালবেলা অফিস আছে, এই জন্য তাড়াহুড়ো করে চলে গেছে, রাত্রের বেলা থাকে নাই আর। তো আমরা বাইরের থেকে আসার টাইম হচ্ছে যে কিছু নাস্তা পানি নিয়ে আসছি। সামিয়া সামিরের স্কুল যেহেতু খোলা, সকালবেলা নাস্তা দিতে হবে, আর বাইরের থেকে নিয়ে আসি, বাসায় আর কি বানাবো, বানালে হচ্ছে যে ওরা নিতে চায় না। আমার মেয়ে তো বাইরের থেকে আনার পর ওগুলো নিতে চায় না, ও হচ্ছে ক্যান্টিন থেকে নিয়ে খাবে, আর না হলে খাবেই না। খাবার দেখলে আমার মেয়ের শরীরে জ্বর চলে আসে, আর আমার ছেলে খাবার, বাইরের খাবার এত পছন্দ করে। আর যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।